মালদা জেলার গাজলের কৃষ্ণপুরে তেতাল্লিশ বছরের প্রাচীন ঐতিহ্যবাহী মনসা পুজো এবং গান অনুষ্ঠান জমে উঠেছে। বৃহস্পতিবার ব্যাপক ভক্ত সমাগম হয়। ভক্তি ভরে মনসা পুজো দিতে দেখা গেল গৌর প্রামাণিকের পরিবারে। জানা গিয়েছে, উনিশশো তিরাশি সাল থেকে এই পুজো প্রামাণিক পরিবারের উদ্যোগে হয়ে আসছে। এবারও হচ্ছে বংশ পরম্পরায় পুজোয় বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। তাদের খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয় এবং সাত দিন ব্যাপী চলে মনসা গান। খিচুড়ি প্রসাদের জন্য প্রায় তিন থেকে চার হাজার ভক্তদের সমাগম হয়।
নেই মা গো। বর যখন দিতে মোরে মা দাও, আমি যেন সর্বদাই তেত্রিশ কোটি দেবতার মস্তকের উপর থাকতে পারি মা গো।
মনের হরিষে ও চাঁদ পুজো ও চাঁদ পুজিরে মনসা মনের।
আমি চিন্ময় প্রামাণিক, আমার বাড়ি হচ্ছে কৃষ্ণপুর। আমাদের মা মায়ের পুজো দেই, মনসা পুজো। মোটামুটি আমাদের তিন পুরুষ থেকে এই পুজো চলে আসছে। গান হয় আহ, প্রতি বছরের ন্যায় এইবারও গান উম, হচ্ছে। লক্ষ্মী পূজার পরের দিন থেকে লক্ষ্মী পূজার পুজো হয়, তারপর থেকে সাত রাত্রি গান হয়। এবং দাদু এটা পুজো দিত, তারপরে হচ্ছে বাবা, তারপরে এখন আমরা আছি। যাই হোক, সারা জীবন এরকম পুজো দিব মায়ের।
এটা আমার দাদুর আমল থেকে পূজা হয়ে আসছে, প্রায় চল্লিশ বছর ধরে পুজো। আমার দাদু করেছে, আমার বাবা করছেন, এরপরে আমরাও করব।
সাল থেকে গান দিই। একই টানা আগে পাঁচ বছর পাঁচ রাত করে দিতাম, এখন সাত রাত করে দিই। জাগ্রত মা এবং বহু পুরানা মা। আমার বাবারাও পুজো দিত আগে, আমি নিজে গান দিতে শুরু করি। গানটা দিচ্ছি পঁচাশি সাল থেকে।